নৌকা গভীর জলে ডুবে গেছে। যে মানুষগুলা গ্রামের টোন দোকানে বসে নৌকার হয়ে তর্ক করতেন, একটা দলের রাজনীতির মাঠ এখন শূন্য, পুরাটাই ফাঁকা। দল আছে কিন্তু নেতা নেই, কর্মী আছে কিন্তু মাঠে নামার সাহস নেই। বলছি আওয়ামী লীগের কথা। গত ষোলো বছর ধরে যারা দৃঢ়তার সাথে দেশ শাসন করেছে, আজ তারা দেশ ছাড়া। দলের প্রধান শেখ হাসিনা পালিয়েছেন, দলের বড় নেতারা হয় পালিয়েছেন, না হয় গ্রেপ্তার হয়ে বন্দি জীবন কাটাচ্ছেন। তৃণমূলের নেতারাও অধিকাংশই পলাতক, যার কারণে নৌকা গভীর জলে ডুবে গেছে। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, নেতা পালাতে পারেন, এমপি মন্ত্রী পালাতে পারেন, কিন্তু ভোটার? যে মানুষগুলা গ্রামের টোন দোকানে বসে নৌকার হয়ে তর্ক করতেন, তারা তো পালায়নি। যারা পৈতৃক সূত্রে নৌকায় ভোট দিয়েছেন, তারা তো দেশ থেকে চলে যাননি। পরিসংখ্যান বলে নৌকার এই অন্ধ সমর্থক অথবা ভোটারের সংখ্যা কম হলেও তিরিশ শতাংশ। যদিও অনেকেই বলেন এর সংখ্যা এখন আরও কমে এসেছে, তারপরেও সংখ্যাটা বিশাল, কোটির উপরে মানুষ প্রায়। এই উল্লেখযোগ্য ভোটগুলো এখন এতিম, রাজনীতির ভাষায় যেগুলোকে ভাসমান ভোট বলা হয়। নৌকা তো গভীর জলের নিচে, এখন এই যাত্রীরা কোন কূলে পাড়ি জমাবে? জামায়াতের দাড়িপাল্লায়, নাকি বিএনপির ধানের শীষে, নাকি হাসিনাকে তাড়ানো শাপলাকলিতে? একদিকে জামাত বলছে, আপনাদের দল তো চলেই গেছে, শুধু শুধু ভোট নষ্ট করবেন কেন? দাড়িপাল্লায় ভোট দিন, বিনিময়ে জামায়াতের থেকে নিরাপত্তা বুঝে নিন, না হলে আপনাদের বাঁচাবে কে? আবার যখন আপনার দল আসবে তখন আপনি আপনার দলে ভোট দিয়েন। অন্যদিকে বিএনপি বলছে, মুক্তিযোদ্ধার সমর্থনকারী দল এখন বিএনপি, আপনার ভোট বিএনপিকে দিন। বিএনপির বার্তা পরিষ্কার, প্রতিশোধ নয়, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করা। নৌকার এই ভোট নিয়ে সারা দেশে টানাটানি চলছে বিএনপি এবং জামায়াতের মাঝে। এখন শুধু দেখার অপেক্ষা ভোটটা কার পকেটে যায়। তার জন্য অপেক্ষা করতে হবে জাতীয় নির্বাচন পর্যন্ত। ভোটগুলো যেখানেই যাক তাতে সমস্যা নেই, শুধু দেশের কল্যাণই আমাদের কাম্য। জাতীয় নির্বাচন পর্যন্ত ভোটগুলো যেখানেই যাক তাতে সমস্যা নেই, শুধু দেশের কল্যাণই আমাদের কাম্য।